আমরা অজুভঙ্গের কারণ জানি, আমরা সালাদ ভঙ্গের কারণ জানি, আমরা ইমান ভঙ্গের কারণ কি জানি? আজকে কিসের জন্য যার নাম আব্দুল লতিফ সিদ্দিক, যাদের নাম ইসলামের সাথে শামসুর রহমান, তারা কিসের জন্য ইসলামের বিভিন্ন বিষয় নিয়ে তুচ্ছতাচ্ছিল্য করছে? অনেকেই বলতেছেন ওই লোক ওই অবস্থায় ড্রাঙ্ক ছিল, মদ্যপান অবস্থায় ছিল। মদ্যপান অবস্থায় থাকলে এখানে অনেক আলেমুলামা আছেন যে ইসলামের রুলিংটা কি হয়ে যায়, এর জন্য হুজ্জত কায়েম করে তাকে শাস্তির আওতায় আনতে হবে। তাকে আগে হুজ্জত কায়েম করতে হবে, তারপরে শাস্তির আওতায় আনতে হবে। আমরা আমরা ফতোয়া দেব না যে কাফের, মুশরিক, মুরতাদ, এগুলো আমরা বলবো না। এগুলো আমরা আলেম ওলামাদের জন্য রেখে দেব, এইলা এগুলো স্কলারদের জন্য রেখে দেব। তারা এটা দেখবেন, তারা এটা হুজ্জত কায়েম করবেন। তবে আমাদের করণীয় হচ্ছে, আমাদের সন্তানরা সেকুলার এডুকেশন করতেছে, আমাদের সন্তানরা শুধু কোরআন তেলাওয়াত শেষে আমরা তাদেরকে ছেড়ে দিচ্ছি, তাদেরকে স্কুল কলেজে দিচ্ছি, তাদেরকে লেখাপড়া পরবর্তীতে কি করতেছে ওইটা দেখতেছি না। এর জন্যই তো আমাদের লিডাররা বলতেছে যে দুর্গা নাকি কি নিয়ে আসে, অনেক ফসল নিয়ে আসে। কিসের জন্য? এই সেকুলার এডুকেশন। এগুলা আমাদের ইসলামী ধর্মে, ইসলামী দিনের যে সক্রিয় বৈশিষ্ট্য, এটা সম্পর্কে আমাদের সন্তানরা জানে না, আমরা নিজেরাও জানি না। সম্মানিত উপস্থিতি, আজকের দ্বিতীয় খুতবা আপনাদেরকে সংক্ষিপ্তভাবে স্মরণ করিয়ে দিতে চাই এই বিষয়ে যে ইসলাম ইসলামবঙ্গের অনেকগুলা বিষয় আছে। ওলামায়ে কেরাম সেটাকে দশটাকে দশটা উল্লেখ করছেন, তার মধ্যে একটা হচ্ছে আল্লাহর সাথে শরিক করা, যেটা আমাদের দেশে অহরহ হচ্ছে। শিরকে আকবর, মাজার পূজা, কবর পূজা, পীর পূজা, মানুষ মাজারের কাছে গিয়ে চাচ্ছে, পীরের কাছে গিয়ে চাচ্ছে, এটা আমাদের সমাজে কালচার আছে। তারপরে আছে যে আল্লাহ এবং বান্দার মধ্যখানে মধ্যস্থতা, আছেন আমার মুক্তার, আছেন আমার বারেস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপি তিনি জামেনদার। আমাদের এটা হচ্ছে আমাদের অনেকের বিশ্বাস যে আমার অমুক হুজুর আছেন, অমুক গাড়াউনির হুজুর আছেন, অমুক ফেকুনির হুজুর আছেন, অমুক বড় হুজুর আছেন, আমি অমুকের মুরিদ, তিনি আমাকে আল্লাহর নিকটবর্তী করে দেবেন। এটা হচ্ছে ইমান ভঙ্গকারী বিষয়, ইসলাম ভঙ্গকারী বিষয়। বায়া মিডিয়া ইসলামের মধ্যে নাই, এটা বায়া মিডিয়া করা যাবে না। সাফায়াতের ক্ষেত্রে, তাওয়াক্কুলের ক্ষেত্রে, আল্লাহকে ডাকার ক্ষেত্রে আল্লাহ বলছেন ও দুনি ওয়াস্তাজিব লাকুম, আমাকে ডাকো, আমি ডাকের সাড়া দেবো। আল্লাহকে ডাইরেক্ট আপনি ডাকবেন। আল্লাহ কি প্রমাণ দেন নাই যে মাছের পেটে গিয়ে নবী কাকে ডাকছিলেন? আল্লাহ কি প্রমাণ দেন নাই আদম আলাইহিস সালাম যখন পৃথিবীতে আসছিলেন তখন কাকে দোয়া করছিলেন? বায়া মিডিয়া আমাদের দেশে একটা জাল হাদিস প্রচার করা হয়েছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলা নিয়ে দোয়া করছিলেন আর সেই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে মাফ করে দিয়েছেন। এটা হচ্ছে জাল হাদিস। তিনি শুধু কেবলমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তিনি দোয়া করছিলেন, ক্ষমা প্রার্থনা করছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে মাফ করে দিয়েছিলেন। আমাদের আমাদের দেশে অনেকেই মনে করে যে কাফেরকে কাফের বলা যাবে না।
কাফেরকে কাফের না বললে ইসলাম ইসলাম ভঙ্গ হয়ে যায়, আবার মুসলমানকে কাফের বললে ওই ব্যক্তি কাফের হয়ে যাবে। যে ব্যক্তি মুসলমানকে কাফের বলবে সে কাফের হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কাউকে গালি দিলে গালিটা ফিরে আসে যদি ওই লোক ওইটার এই উপযুক্ত না হয়। তো মুসলমানকে কাফের বলতে হলে সেই ক্ষেত্রে ফিতনাতুত তাকফির, তাকফিরের মাসালা আছে, এটা জানতে হবে, তারপরে বুঝতে হবে। এটার জন্য এই মাসালাটা আমরা আলেমদের জন্য রেখে দেব। কিন্তু কোনো কাফের, কোনো মুশরিক, কোনো মুরতাদ যেটা ডিক্লেয়ার হয়ে গেছে, যেটা সুনিশ্চিত হয়ে গেছে, তারপরেও যদি কেউ বলে যে সেটা কাফের না, কাফেররাও হয়তো ভালো কাজ করে, আমাদের দেশে অনেকের ধারণা আছে যে মাদার তেরেসা বা এ ধরনের যারা ভালো কাজ করে তারা হয়তো কাফের না, তারা হয়তো জান্নাতে যাবে। নাউজুবিল্লাহ, কাফেররা কখনো জান্নাতে যাবে না। কাফেরদের কাফের হিসাবে আইডেন্টিফাই করতে হবে। তারপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হেদায়েত নিয়ে আসছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দিন নিয়ে আসছেন, ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ খায়রাল হাদি হাদি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সর্বোত্তম হেদায়েত হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হেদায়েত, সর্বোত্তম পথ নির্দেশনা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথ নির্দেশনা। এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথ নির্দেশনাকে কেউ যদি মনে করে অপূর্ণাঙ্গ, অসুন্দর, এই হেদায়েতের চেয়ে শ্রেষ্ঠ কোনো হেদায়েত, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিধানের চেয়ে শ্রেষ্ঠ কোনো বিধান কিছু আছে, এটা যদি কেউ মনে করে তাহলে তার ঈমান ভঙ্গ হয়ে যাবে। আমাদের অনেকের এই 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 রোগগুলো আছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে দিন নিয়ে আসছেন, ইসলামের অনেক বিষয়কে ক্রিটিসাইজ করা, ঘৃণা করা। আপনি সালাত আদায় করতেছেন কিন্তু তারপরে মনে করতেছেন পাঁচ ওয়াক্ত সালাত, আবার জোহরের সময় এত সালাতের দরকার ছিল, মনের মধ্যে আসছে এটা ইমান। আপনি সালাত আদায় করে, আপনি দাঁড়িয়ে রেখে, টুপি রেখে হজ করে আপনার ইসলামটা টিকিয়ে রাখতে পারবেন না। এটা ইমান ভঙ্গকারী বিষয়। ইসলামের কোনো বিষয়কে ঘৃণা করা যাবে না, এটা ভালোবাসতে হবে, ওইটা অন্তরের মধ্যে ভালোবাসা দিয়ে আদায় করতে হবে, ওইটা ঘৃণা নিয়ে আদায় করলে হবে না। যদিও ওই লোক দাড়ি রাখে এবং দাড়িওয়ালা মানুষদেরকে ক্রিটিসাইজ করে, আমাদের সমাজে অনেক লোক আছে সে দাড়ি রাখছে কিন্তু দাড়িওয়ালা ইয়াং ছেলেকে দেখলে তালেবান, এই তালেবান বলে, এই জঙ্গি বলে, এই বলে, এটা ক্রিটিসাইজ, এটা থেকে সাবধান থাকবেন। বোরকাওয়ালা মহিলাদেরকে দেখলে অনেকেই ক্রিটিসাইজ করে, অথচ সে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, তার ইসলাম নষ্ট হয়ে যাবে। আমরা ওই বিষয়গুলো জানি না, এর জন্য আমাদের ওই আব্দুল লতিফরা, শামসুর রহমানরা এগুলো নিয়ে কি করতেছে, ক্রিটিসাইজ করতেছে, আমাদের লিডাররা এগুলো করতেছে। তারপরে জাদুটোনা করা, জাদুটোনা আমাদের দেশে চর্চা আছে, আমাদের অনেক মা বোনেরা চর্চা করে, ছেলে ছেলের বউয়ের মধ্যে বেশি মহব্বত যেন না হয়, মায়ের প্রতি যেন মহব্বত থাকে। কিন্তু দেখা যাবে ওই মহিলা হজও করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, মুসল্লা থেকে কখনো বের হন না, সবসময় ঘুমটা দিয়ে চলাফেরা করেন, কিন্তু তিনি জাদু চর্চা করেন। জাদু কেউ যদি হয়ে যায়, জাদুর দ্বারা কেউ যদি আক্রান্ত হয়ে যায়, তারপরে জাদুগিরের কাছে যাওয়া যাবে না। আর আপনারা জেনে রাখুন যে এই দেশে অনেক দাড়িওয়ালা, অনেক টুপিওয়ালা, অনেক মুহাদ্দিস, অনেক মুফতি, অনেক মুহতামিম, তারা জাদুগির, তারা ফরচুন টেলার, তারা হচ্ছে ম্যাজিশিয়ান, তারা সাহির।
এদেরকে চিনতে হবে, আপনি জানতে হবে যা যা কি কী করলে জাদু হয়। যে মায়ের নাম জিজ্ঞেস করবে কোনো জায়গায় গেলে তো সে মনে করবেন জাদুগির। যে বলবে লোহা দিয়ে এটা করতে হবে, গাছের মধ্যে এটা এই এই জায়গায় এটা টান দিতে হবে, অমুক জায়গায় নিয়ে এটা সারতে হবে, এগুলো হচ্ছে জাদুগিরের লক্ষণ। যদিও এটা মুহাদ্দিস হন, মুফতি হন, ফকি হন, তিনি যেই হন না কেন তিনি জাদুগির, তিনি ম্যাজিশিয়ান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওদের কাছে গেলে চল্লিশ চল্লিশ দিনের ইবাদত কবুল হবে না, আর যদি ওদের কাছে কথা বিশ্বাস করে তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দিন নিয়ে আসছেন ওই দিনকে সে অস্বীকার করলো। ইমান ভঙ্গকারী বিষয়। সম্মানিত উপস্থিতি, তারপরে মুসলমানদের বিরুদ্ধে কাফের মুশরিকদেরকে সাহায্য করা, মুসলমানদের বিরুদ্ধে কাফের মুশরিকদেরকে সাহায্য করা, এটা হচ্ছে ইমান ভঙ্গকারী বিষয়। কাফের মুশরিক ইসলামের দুশ্মন, তাদেরকে সাহায্য করা, এটা যে কথা দিয়ে সাহায্য হইতে পারে, এটা যুদ্ধের ময়দানে সাহায্য হইতে পারে, এটা হইতে পারে আপনার একটা মতামত দিয়ে, একটা কমেন্ট দিয়ে, একটা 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 বাক্য বলে, এটা ইশারা করে হইতে পারে এটা সমর্থন। এটা যদি এ ধরনের কেউ সমর্থন দেয় তাহলে তার ইসলাম ভঙ্গ হয়ে যাবে। কেউ যদি মনে করে যে অমুক লোকের জন্য ইসলামী শরীয়ত বাধ্যতামূলক না, ইনি শরীয়তের ঊর্ধ্বে চলে গেছেন। আমাদের দেশে অনেক লোক আছে সালাত আদায় করে না, উলঙ্গ হয়ে হাঁটতেছে, মানুষ মনে করে কার বিতে কী আছে, ওকে কিছু বলা যাবে না, উলঙ্গ হয়ে হাঁটতেছে, নামাজ পড়ে না, সালাত আদায় করে না, সে মনে করে ও আল্লাহর ওলি হয়ে গেছে। নাউজুবিল্লাহ। এটা যারা বিশ্বাস করবে, তাদের যারা বিশ্বাস করবে তাদের ইসলাম নষ্ট হয়ে যাবে, ইসলাম ভঙ্গ হয়ে যাবে। সর্বশেষ যে বিষয়টা হচ্ছে যে দিন সম্পর্কে অজ্ঞ থাকা, মূর্খ থাকা, এটা আমাদের অনেকের আছে। আমাদেরকে সতর্ক হতে হবে। দিন না শিখা, দিন না বোঝা, দিন না মানা, দিনের উপর আমল না করা, দিনের কোনো বিধানের প্রতি ভ্রুক্ষেপ না করা, এই বিষয়গুলো হচ্ছে ইমান ভঙ্গকারী বিষয়। সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে সতর্ক হতে হবে। এই ইমান বিধ্বংসী বিষয়গুলো সম্পর্কে না জানার কারণে আমরা যেরকম করতেছি, আমাদের অনেক পিএইচডি ডিগ্রিধারী আছে, অনেক বড় বড় ডিগ্রিধারী আছে যারা এগুলা নিয়ে ক্রিটিসাইজ করতেছে, এগুলোর মধ্যে নিমজ্জিত আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমরা যেগুলো শিখতে পারি এবং আমরা নিজেরা এগুলা মানুষদের সোসাইটির মধ্যে প্রচার করতে পারি এবং আমরা যেন আমরা নিজেদেরকে রক্ষা করতে পারি, নিজেদের আহাল পরিবার তাদেরকে রক্ষা করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।